সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বর্তমানে Bangladesh যোগাযোগ ব্যবস্থায় অভূতপূর্ব উন্নয়ন করে চলেছে। এরই মধ্যে সারা দেশে সড়ক ও রেলের সমন্বিত যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে কাজ করছে সরকার। তারই অংশ হিসেবে সারা দেশে রেল নেটওয়ার্ক গড়ে উঠছে। চলতি বছরে আরও কয়েকটি জেলা যুক্ত হতে যাচ্ছে এই রেল নেটওয়ার্কে। ঢাকা পদ্মা সেতু হয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত বর্তমানে ট্রেন চলছে। আবার ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ট্রায়াল রানও শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত রেলপথে কবে নাগাদ বাণিজ্যিক যাত্রা শুরু হবে, স্টেশনগুলোর কাজই বা কত দূর এগুলো, এসব প্রশ্নের উত্তর সহ ভাঙ্গা যশোর রেলপথ নির্মাণের সুবিধা নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। রেল সেবার পরিধি বাড়াতে দু হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনার মহাপরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে সরকার, যার কারণে এই সরকারের আমলে দেশে সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে। এতে করে নতুন নতুন জায়গা রেল নেটওয়ার্কের আওতায় চলে আসছে। বর্তমানে দেশের আটচল্লিশটি জেলায় রেল সেবা দিয়ে যাচ্ছে bangladesh railway. এই নতুন যুক্ত হওয়া রেলপথের মধ্যে গুরুত্বপূর্ণ রুট হচ্ছে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত rail line. এই পথে যশোর পর্যন্ত রেলপথের দূরত্ব একশো বাহাত্তর কিলোমিটার। বর্তমানে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে মুন্সিগঞ্জ, মাদারীপুরের ওপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চলাচল করছে। আবার এই পথ দিয়ে রাজশাহী, খুলনা, কুষ্টিয়া হয়েও ট্রেন ঢাকায় চলাচল করছে। এতে সময় কম লাগছে। পদ্মা রেল লিংক প্রকল্পের অধীনে দেশে প্রথমবারের মতো উড়াল এবং পাথরবিহীন রেলপথ নির্মিত হয়েছে। এই পথে চলতে কোনো ধরনের ঝাঁকুনি অনুভূত হয় না। পদ্মা সেতুকে ঘিরে রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলা। এই রেল লাইনের মাধ্যমে দেশের যোগাযোগ খাতে নতুন মাত্রা যুক্ত হচ্ছে, যার ফলে এই অঞ্চলের মানুষের ভাগ্য বদলে নতুন করে হাওয়া লাগতে শুরু করেছে। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত রেলপথ তৈরির কাজ শেষ হয়েছে অনেক আগেই। এই পথকে রেল চলাচলের উপযুক্ত করে তুলতে সব ধরনের প্রস্তুতি শেষ করে এই পথে এরই মধ্যে দুই দফায় ট্রেনের ট্রায়াল রানও হয়ে গেছে, যার মধ্য দিয়ে প্রথমবারের মতো ট্রেন দেখেছে নড়াইল এক্সপ্রেসওয়ে খ্যাত Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার নড়াইল জেলার মানুষ।
ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ এ রেলপথে ভাঙ্গা, কাশিয়ানী ও যশোরের পদ্মবিলা ও সিঙ্গিয়ায় থাকছে railway জংশন। আর নগরকান্দা, মকসুদপুর, মহেশপুর, লোহাগড়া, নড়াইল এবং যশোরের জামদিয়া ও রূপদিয়ায় রাখা হয়েছে রেল স্টেশন। পদ্মা রেল সংযোগ প্রকল্পে কমলাপুর থেকে যশোর পর্যন্ত বিশটি স্টেশন নির্মাণ করা হয়েছে। এর মধ্যে চোদ্দটি স্টেশনই হচ্ছে আধুনিক ও নতুন। পুরনো ছয়টি স্টেশনকে আধুনিক ও যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে। মাওয়া, কাশিয়ানী, রূপদিয়া, পদ্মবিলা স্টেশনে অপারেশনাল সুবিধা বাড়ানো হয়েছে। এই পথের রেল স্টেশনগুলোর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। নড়াইল জেলা যেহেতু প্রথম রেল চালু হচ্ছে, সে কারণে এই জেলার মানুষের মধ্যে এক ভিন্ন রকমের ভালো লাগা কাজ করছে। আর এই অঞ্চলের মানুষের রেল সেবা পৌঁছে দিতে দ্রুতই এগিয়ে চলছে এই পরিষেবা বাড়ানোর কাজ। এর মধ্যে রেল স্টেশনের বেশিরভাগ ভবন তৈরির কাজ শেষ হয়েছে। রেল ওভারব্রিজ তৈরির কাজও শেষ পর্যায়ে রয়েছে। আগামী কোরবানি ঈদের আগেই এই স্টেশন যাত্রী চলাচলের জন্য উপযুক্ত হবে বলে স্থানীয় কয়েকটি সূত্র জানিয়েছে। ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া রেল স্টেশনের দূরত্ব তিরানব্বই দশমিক ছয় কিলোমিটার। আর এই পথে রেল লাইন বসানোর কাজ অনেক আগেই শেষ হয়েছে। এরই মধ্যে ভাঙ্গা টু যশোর নতুন রেলপথে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। এই পথে নিয়মিত একশো বিশ কিলোমিটার গতিতে পরীক্ষামূলকভাবে ট্রেন ছুটে চলছে। ভাঙ্গা থেকে যশোর পৌঁছাতে সময় লাগছে এক ঘন্টা, কখনো আবার ট্রেনের গতি কম বেশি করে। ফরিদপুরের ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত এই পরীক্ষামূলক চলাচলে খুঁটিনাটি নানা বিষয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে railway নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলপথ নির্মিত হচ্ছে। ঢাকা থেকে যশোর পর্যন্ত রেলপথটি নতুন এ ট্র্যাক চীনা প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, আর এতে কংক্রিটের স্লিপার ব্যবহার করা হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এটি যেমন টেকসই, তেমনি আবার মেইনটেন্যান্স খরচও অনেক কম। এই পথের রেল স্টেশনগুলোর কাজ দ্রুততার সাথে শেষ করে আনছেন নির্মাণ সংশ্লিষ্টরা, আর এজন্য দিনরাত এক করে কাজ করছেন নির্মাণ কর্মীরা। তাদের শ্রম, ঘাম আর মেধায় ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেলপথটি বাণিজ্যিক চলাচলের উপযোগী হয়ে উঠছে। সব মিলিয়ে বর্তমানে যশোর পর্যন্ত পদ্মা রেল সংযোগ প্রকল্পের কাজ পঁচানব্বই শতাংশেরও বেশি শেষ হয়েছে বলে প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন।
মে মাসে এই রেলপথ অর্থাৎ ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত চূড়ান্তভাবে রেল চলাচলের পরীক্ষা করা হবে। খুঁটিনাটি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে বাণিজ্যিক যাত্রার জন্য প্রস্তুত করা হবে বলেও জানা গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যম জানিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুলাই মাসে ভাঙ্গা যশোর রুটে রেলগাড়ি বাণিজ্যিকভাবে হুইসেল বাজাবে। সংশ্লিষ্টরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় দিলেই জুলাই মাসের যে কোনো সময় এই রুট উদ্বোধন করা হবে। বলা যেতে পারে জুলাই মাসে ট্রেনে করে ভাঙ্গা থেকে যশোর যাওয়া যাবে। এরপর পদ্মা সেতু হয়ে নতুন রুটে সোজা পথে যশোর পর্যন্ত ট্রেন চলবে। নতুন এই রেলপথ চালু হলে যশোর থেকে দূরত্ব কমবে অন্তত একশো তিরানব্বই কিলোমিটার। আর ভাঙ্গা যশোর নতুন রেললাইন চালু হলে এক ঘন্টাতে পৌঁছানো যাবে ভাঙ্গা থেকে। বর্তমানে ভাঙ্গা থেকে ফরিদপুর, রাজবাড়ী হয়ে যশোর পৌঁছাতে সময় লাগছে পাঁচ ঘন্টার মতো। এই পথে পুরোপুরি ট্রেন চালু হলে ঢাকা থেকে যশোরের দূরত্ব কমবে একশো তিরানব্বই কিলোমিটার, চলাচল করা যাবে দুই ঘন্টায়। আবার নতুন রেলপথে যাতায়াতে রাজধানী ঢাকা থেকে খুলনার দূরত্ব কমবে দুশো বারো কিলোমিটার। ঢাকা খুলনা যাতায়াতে সময় লাগবে সাড়ে তিন ঘন্টা, আর চার ঘন্টার মধ্যেই বেনাপোলে পৌঁছানো সম্ভব বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এই রেলপথটি ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ককে যুক্ত হতে আরও এক ধাপ এগিয়ে রাখবে। এই প্রকল্পটি পুরোপুরি চালুর মধ্য দিয়ে নড়াইল ও মাগুরা এই দুই জেলা রেল নেটওয়ার্কের আওতায় যুক্ত হবে। এর মধ্য দিয়ে পঞ্চাশটি জেলা রেল নেটওয়ার্কের আওতায় চলে আসবে। এতে করে দেশের রেল যোগাযোগ খাত নতুন মাত্রায় নিয়ে যাবে। বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে ওঠার পথে আরও এক ধাপ এগিয়ে যাবে Bangladesh. দ্রুত গতির এই রেল নেটওয়ার্কে Bangladesh এর রেল বিশেষ উচ্চতায় পৌঁছে যাবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াত ও বৈদেশিক বাণিজ্যের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই রেলপথ বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের সম্ভাবনার নতুন দিগন্ত খুলে যাবে। সামগ্রিক উৎপাদন, শিল্প ও বাণিজ্য, বিনিয়োগ, সেবা, পর্যটন ও কর্মসংস্থানের ইতিবাচক গতি তৈরি হবে। এসবের আর্থিক মূল্য দাঁড়াবে জিডিপিতে এক শতাংশেরও বেশি। এতে করে জাতীয় অর্থনীতির চাকা আরও মজবুত হবে, দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা সহজেই পূরণ হবে।
সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই। আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।